মধ্যবিত্ত ঘরের বউ হয়ে কিভাবে আমার সংসারটাকে আমি এত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখি এবং কি নিজের সময় মতো নির্দিষ্ট টাইমে কাজগুলো সেরে কিভাবে আমি রিল্যাক্স মোডে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ কি কাজ এমন একটা জিনিস, আপনি মনে করেন সকালবেলা উঠে আর এখন বর্তমানে অবস্থায় কিন্তু গ্যাস থাকেই না, চলে যায়। তাই রাতের বেলা যদি আমি কিছু কাজ গুছিয়ে রাখি দেখা যায় সকালটা আমার জন্য খুবই সহজ হয়ে যায়। যেমন আমি মনে করি যে প্রত্যেক সময় রাতের বেলা যদি কিছু কাজ আমি করে রাখি এতে দেখা যায় খুব সুন্দরভাবে সকালটা মানে কাটাতে পারি।
কাটা
কারণ এমন একটা সময় আসে সকালবেলা, তখন দেখা যায় কোনটা ছেড়ে কোনটা করব দিশা পাই না। যেমন মনে করেন যে গ্যাস থাকে না, বিশেষ কারণ হয়েছে এটা। আগে কিন্তু সব সময় গ্যাস থাকতো, দেখা যায় যে আমরা দুপুরবেলা রান্না বান্না করতাম, সকালবেলা নাস্তাগুলো বানিয়ে নিতাম আর দুপুরবেলা রান্না করতাম।
নাস্তা।
বিশেষ করে দশটা এগারোটার দিক দিয়ে কিন্তু দুপুরের রান্নাগুলো করতাম। কিন্তু এখন বর্তমানে যে অবস্থা দেখা যায় রাতের বেলা যদি আমরা কাজ কাম না সেরে রাখি, অতএব কি আপনি মনে করেন যে সকালবেলা রান্না করতে পারবেন না এরকম। আর এখন আমি কিন্তু উঠেছি দেখেন পাঁচটা বাজে, পাঁচটা বাজে উঠেই কিন্তু আমি রান্নাগুলো বসিয়ে দিয়েছি। অতএব কি এই তো রাতের বেলা আমি রুটিগুলো বেলে তারপর মনে করেন ছেঁকে নিয়েছি। আর অতএব এই রুটিগুলো কিন্তু আমি বানাইনি, আদনানের বাবা বানিয়েছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, চারকোনা করে সে কিন্তু বানিয়েছে। আমি এত সুন্দর রুটি বানাতে পারি না, কারণ কি আমার রুটিগুলো মনে হয় চারকোনা কি বলবো গোল হয়ে যায়। যদি যতই আমি পরোটা শেপ দেই না কেন আমার রুটিগুলো কিন্তু গোল হয়ে যায়, জানি না কি কারণে। কিন্তু মাশাআল্লাহ আদনানের বাবা যে এত সুন্দর রুটি বানাতে পারবে আমি কখনো ভাবিনি। কালকে দেখি যে আমার শরীরটা তেমন একটা ভালো না, কয়েকদিন ধরেই বলছি যে তেমন একটা ভালো যাচ্ছে না, তাই অনেক দুর্বল লাগছিল। তাই আদনানের বাবা কিন্তু রুটিগুলো খুব সুন্দর করে রাতেই বানিয়ে দিয়েছে। অতএব আমি কিন্তু রুটি, তারপর তরি তরকারি, তারপর পেঁয়াজ মরিচ এগুলো কিন্তু সবই আমি কেটে রাখি। অতএব কি থালা বাসন, তারপর পাকের ঘরটাও কিন্তু খুব সুন্দরভাবে রাতেই গুছিয়ে রাখি, না হলে দেখা যায় যে সকালবেলা কোনটা ছেড়ে কোনটা করব দিশা পাই না। আর এজন্যই মনে করেন রাতের বেলা রুটিগুলো বানিয়ে তারপর হালকা একটু ছাঁকা দিয়ে রাখলে সকালবেলা সুন্দরভাবে ভাজা যায়। আদনানের বাবা খুব সুন্দর করে রুটিগুলো মানে বেলে দিয়েছে, আর আমিও দেখেন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কারণ সকাল থেকেই দেখছিলাম গ্যাসটাও খুবই কম, আমার রুটিগুলো ভাজতে অনেক সময় লেগেছে। কারণ পরোটা যদি একটু কড়া ভাজা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, আর একটু মুচমুচা যদি না হয় তাহলেও ভালো লাগে না, দেখা যায় মানে কেদা কেদা লাগে। আর আমি কিন্তু খুব সুন্দর করে মুচমুচা করে ভেজে নিয়েছি, কারণ কি আমি মনে করেন যে সকালবেলা উঠেছি পাঁচটা বাজে, তখন আমি ভেজেছি। আমি এখন প্রায় মনে করেন দশটার দিক দিয়ে নাস্তা খাচ্ছি। তা মাশাআল্লাহ রুটিগুলো খুব সুন্দর ছিল।
ভালো ছিল, কিন্তু খেতেও অনেক মজা লেগেছে। তার রুটি তো খাওয়া হয়ে গিয়েছে।
আর
সকালবেলা এত প্রচুর পরিমাণে গ্যাসটা কমে গিয়েছে, কি বলবো। আপনি মনে করেন আমি দুপুরবেলা রান্না করতে এসেছি, কারণ দুপুরবেলা দেখছি যে গ্যাস আসছে, তারপরেই আমি রান্না করতে এসে পড়েছি। কারণ ছয়টার দিক দিয়ে দেখি যে গ্যাসের কোনো মানে দেখাই নেই, খুবই অল্প, এত অল্প জালে কিন্তু রান্না করলেও ভালো লাগে না। প্রায় সময় কি করব, বিরক্ত হয়ে রান্না করে ফেলি, কিন্তু আজকে আর তেমন আর রান্না করিনি, কারণ আজকে এক আইটেমেই রান্না করব এই কারণে। আর যেহেতু আদনান স্কুলে চলে গিয়েছে, আসবে তিনটা বাজে, তা আমার কিন্তু অতএব দুইটা দিক দিয়ে গ্যাস এসে পড়েছে, তাই এখনই আমি রান্না বসিয়ে দিচ্ছি। কারণ যেহেতু ডিম করব, পেঁপে দিয়ে আলু দিয়ে ডিম রান্না করব, আর এই ডিম রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে। রাতের বেলা অনেক কাজে সেরে রাখি, তারপরও সকালবেলা প্রায় সময় রান্না করতে পারি না, কারণ কি গ্যাস চলে যায় এই কারণে। আর কারেন্টের চুলায় যে রান্না করব, মনে করি যে থাক একটু বিল উঠবে, অপচয় হবে, এই জিনিসটা জানি না হয়, বিলটা জানি বেশি না ওঠে, এই কারণেই দুপুরবেলা রান্না করছি। আর যেহেতু দুইটা তিনটা দিক দিয়ে গ্যাসটা এসে পড়ে, এই কারণে আর বেশি রিস্ক নেই নেই, কারণ কি আমরা যেহেতু অল্প ইনকামে আমাদের সংসার চলে, মধ্যবিত্ত আমরা, তাই যেভাবে দুই টাকা সেভ হয় সেভাবে কিন্তু আমরা সব সময় চিন্তা ভাবনা করব। কারণ আমার যেহেতু দুপুরে এসে পড়ে, অতএব সমস্যা নেই, আমি দুইটা বাজে না খেতে পারি, তিনটা বাজে হলেও আমি খেতে পারবো আলহামদুলিল্লাহ। তা দেখেন দুইটা বাজে গ্যাস এসে পড়েছে, আর এই তো আমি রান্নাটাও কিন্তু করে নিচ্ছিলাম, কারণ একটু যদি আমরা সেফলিভাবে যদি চলাফেরা করি তাহলে দেখা যায় যে না মাসের মানে তা খুব সুন্দরভাবে কাটে। কারণ সব সময় আমরা চাইবো যে আমাদের সংসারটা জানি হাজব্যান্ডের অল্প ইনকামে খুব সুন্দরভাবে জানি আমরা চালাতে পারি। আর অতএব দেখেন আমার কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি শাক বাটা দিয়ে দিচ্ছি। আর এই শাক বাটা বড় বড় মাছের তরকারি, মাংসের তরকারিতে দিলে কিন্তু খুবই ভালো লাগে, আর ডিমের তরকারিতে দিলেও ভালো লাগে, তাই আমি ডিমের তরকারির ভিতরেই দিয়ে দিলাম। আর সাথে ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ কি এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। এই শাক বাটাটা দিলে আপনার তরকারির কালার, তারপর আবার টেস্টটা অন্যরকম হয়ে যায়। এই তো দেখেন আমি কিন্তু শাক বাটা দেওয়ার কারণে আমার তরকারির কালারটা কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। আর দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু একটা জিনিস ভালো লাগে, দেখার উপরে কিন্তু নির্ভর করে। এই তো দেখেন আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমার ছেলেও এসে পড়েছে, এখন মা ছেলে দুজনে মিলে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি। আর এই তো বিকেলবেলা আসলাম, আজকে বিকেলবেলা বারান্দায় আসলাম, দেখলাম কারণ একটু নিচে যাব, আমি একটু বিকেলবেলা একটু বাহিরে যাই, মানে নিচে যে একটু হাঁটাহাঁটি করি, আমার কাছে ভালো লাগে। কারণ কি আশেপাশের অনেক মানুষই কিন্তু বাচ্চা নিয়ে বের হয়, তা আমার তো আর ছোটো বাচ্চা নেই, আদনান ঘুমিয়ে আছে, তা আমি একটু যেয়ে নিচে হাঁটবো। হাঁটলে দেখা যায় যে মন মানসিকতাও ভালো লাগে। ফ্ল্যাট বাসায় কিন্তু সারাক্ষণ বসে থাকতে ভালো লাগে না।
একটু বাহিরে যেয়ে ঘোরাফেরা করলেও ভালো লাগে। আর আমাদের এই গলিটা কিন্তু মনে করেন যে একটু মানে নিরিবিলি, মানে সবাই বাচ্চারা আর বিকেল হলে মানে সবাই বের হয়, বাচ্চা নিয়ে বের হয়, বাচ্চা একটু খেলাধুলা করে, তা আমরাও একটু কথাবার্তা বলি সবাই মিলে। তা এখন বাহিরে যাব একটু পরেই। আর এখানে গাছগুলো দেখছিলাম, এই গাছটা মাশাআল্লাহ তিনটা মনে করেন ডাল বের হয়েছে ওই অপর সাইড দিয়ে। আর গাছটা কিন্তু ভালোই দিন দিন বড় হচ্ছে। আর পাতাগুলো দেখছিলাম, কারণ পাশে বিল্ডিংয়ে যেহেতু কাজ করা হচ্ছে টাইলসের, এই কারণে মানে পাতাগুলো কিন্তু মুছেও রাখতে পারি না, দেখা যায় যে মানে সাদা সাদা ধুলা দিয়ে ভরে যায় এরকম। আর রাস্তার সাইডে যেহেতু বাসা, তারপরে অনেক মুছে রাখি, তারপরেও কিছু করার নেই, যেহেতু পাশের বাড়ি কাজ হচ্ছে, এই কারণে মানে ধুলাটা অনেক আসে।
ভাবছি যে
এটা টবের ভিতরে রাখবো আর হ্যাঙ্গারের মতো যে ঝুলানো সেটা খুলে ফেলবো, কারণ গাছটা মাশাআল্লাহ দিন দিন বড়ই হচ্ছে। আর পাশের দুইটা ডালও কিন্তু বড় হচ্ছে। আর এখানে আমি তো আবার রেখে দিলাম, পরবর্তীতে মনে করেন যে এটা সুন্দর করে আমি মানে খুলে দেব, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে, কারণ খুব মানে চারপাশ দিয়ে ঝাঁকালোভাবে হয়েছে। আর এই তো বিকেলবেলা সবাই কিন্তু হাঁটাহাঁটি করছে, ওই তো দেখেন বাচ্চা নিয়ে হাঁটছে, তারপর আরও কিছু মানুষ বের হবে, তাই আমিও যাই বিকেলবেলা, একটু ভালো লাগে।
আর এখানে
এখানে দেখেন এই তো আমার গাছের অবস্থা, ফুল এত ছোট ফুটে আছে। আর এখানে আমি দেখেন মানে বাহিরে যাওয়ার আগে আমি এই আটার ডোটা বানিয়ে ফেলেছি। আর এখানে মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছি, কারণ সন্ধ্যাবেলা আমি এগুলো নাস্তা বানিয়ে দিব। আর অতএব এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি কিন্তু বাহির থেকে ঘুরেও এসে পড়েছি। আর এখন এই তো এক এক করে মনে করেন যে তাওয়ার ভিতরে দিয়ে দিব, কারণ কি এগুলো যদি বিকেলবেলা করে রাখা যায় সন্ধ্যার সময় ইজিলিভাবে কিন্তু চুলায় বসালে হয়ে যায়। না হলে দেখা যায় যে সন্ধ্যার সময় সবটা তৈরি করতে করতে মানে নাস্তা খেতে খেতে দেখা যায় রাত্রে আটটা নয়টা এরকম বেজে যায়, তখন কিন্তু রাতের খাবারের সময় হয়ে যায়। তাই আমি সব সময় চেষ্টা করি যে আমার সময়গুলো যেভাবে মেনটেন করে চলার, মানে যেভাবে ফ্রিলিভাবে চলা যায়, যেমন রাত্রে সমস্ত কাজকাম সেরে সকালবেলা রান্নাবান্না করে কিন্তু সারাদিন ফ্রিলিভাবে চলা যায়। আর যেহেতু আমি একটু সেলাই কাজটা করি, ওই সুন্দরভাবে আমি সেলাই কাজটাও করতে পারি। আর এখানে এক এক করে বলগুলো আমি করে নিচ্ছি, কারণ বলের মতো শেপ করে তারপর চ্যাপটা চ্যাপটা করে হাত দিয়ে মানে এটা আমি ইস্ট তারপর দুধ দিয়ে চিনি দিয়ে এই বেটারটা করে নিয়েছি। এখন কিন্তু পাউরুটির মতো হবে, আর ভিতরে এই পুরটা থাকবে মাংসর, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর আমি প্রায় সময় কিন্তু এটা করে থাকি, আমি মানে কয়েকবারই করেছি, সবাই অনেক পছন্দ করেছে। আর আমি যখন করেছি আমি মনে করেন একটা খেয়ে পাকের ঘরে এসেছি, ঘরে যেয়ে দেখি যে আদনান আদনানের বাবা সব খেয়ে ফেলেছে, এরকম একটা অবস্থা। এত মজা হয়, কারণ কি মাংসের পুরটা ভিতরে থাকে, অনেক ভালো লাগে। আর আমার বাসায় যেহেতু চিজ নেই, ভিতরে যদি চিজটা দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগে। আর আমার মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে মনে করেন টক দই তারপর সস দিয়ে আমি খুব সুন্দর করে রান্না করেছি, সাথে সয়া সসও দিয়েছি। আর মাংসটা যেহেতু মজা হয়, আর এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এ তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর অলরেডি দেখেন রাতের বেলায় যেভাবে বললামই আমি অনেক কাজই করে রাখি। এই তো এখানে আমি বিছানাটাও সুন্দরভাবে মানে চাদরটা উঠিয়ে নিচ্ছি। এখন আরেকটা চাদর বিছিয়ে দিব। এই চাদরটাও কিন্তু আজকে ধুয়ে দেব, কারণ আদনান যেহেতু স্কুলে জামা কাপড় আছে, আর বাবা আসলে আর বাবারও কিন্তু অফিসের জামা কাপড়, তা সবগুলোই কিন্তু এই রাতের বেলা ধুয়ে দিলে দেখা যায় সকালবেলা সবগুলোই শুকিয়ে যাবে। তা সকালে আর এই প্যারাটা থাকে না। আমি অনেক কাজই মনে করেন যে সকালবেলা মানে তেমন কাজ আমার করতে হয় না, রান্না বান্নার যেহেতু প্রেশারটা থাকে, রাতের বেলায় আমি অনেক কাজ করে রাখি আর সারাদিন জানি ফ্রিলিভাবে চলাফেরা করতে পারি আর করে থাকি। এই তো দেখেন আমার কিন্তু এই তো বন রুটিগুলো হয়ে গিয়েছে। এটা হয়েছে কিমা পুরভরা বন রুটি আমি দিয়েছি। আর এই তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, কারণ রুটির চাইতে কোনো অংশে কম না। চুলায় যেহেতু বানিয়েছি আর অতএব আমি এটা ভাপ দিয়ে বানিয়েছি। যদি আমি তেলে ভাজতাম তাহলে দেখা যায় যে উপরের কালারটা নিচের কালারটা খুব সুন্দরভাবে আসতো, কিন্তু আমি তো আর তা করিনি। আমি মনে করেন যে ভাপে দিয়ে তারপর বানিয়েছি। আর এটা খেতেও কিন্তু অনেক টেস্ট, এক একটার এক এক রকম টেস্ট। এত গরম কি বলবো আমি ধরতে পারছি না এরকম, কারণ গরম গরমে আপনাদের সাথে শেয়ারটা করছি। আর এখানে দেখেন মানে মাংস দিয়ে পুর ভরা, খেতেও কিন্তু অনেক মজা। এই তো দেখছেন, দেখতেই পাচ্ছেন যে কত লোভনীয় হয়েছে। আমি তো বললামই আমি এই একটা খেয়ে শুধু আমি পাকের ঘরে গিয়েছি আর এসে দেখি বাবা ছেলে সবগুলো খেয়ে ফেলেছে, এত মজা পেয়েছে। তা একটা জিনিস যদি বানাই সবাই যদি ভালো বলে তাহলে কিন্তু ভালো লাগে, বানানোর একটা উৎসাহ জাগে। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।